তোমরা এই বিনা তেলে এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবে, দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন খেলে। বন্ধুরা, প্রথমেই দুটো থালা নিয়ে বসে পড়েছি। আজ নাতি বলে গেছে মাংস খাবে, কি মাংস আনবে তা জানিনি। মাংস দেখি আজকে, মাংস তো এনে রেখেছি, খুলে দেখার এখনো হয়নি, খুলে দেখি কি মাংস এনেছে। এ বাবা, হয়তো মুরগির মাংস গো। যাকগে, মুরগির মাংস এনেছে তার কি হবে, আজ মুরগির মাংস না, আজকে একদম সম্পূর্ণ নতুনভাবে মুরগির মাংসটা আজ রান্না করব। মুরগির মাংস নিয়েছে, যা কি হবে আর, কিন্তু মুরগির মাংস আজ একদম জমিয়ে আর একদম সম্পূর্ণ আলাদা করে মুরগির মাংস রান্না করব। সর্বপ্রথমে মাংসর পিসগুলো ভালোই বড় বড় করে কেটে দিয়েছে, ভালোই হয়েছে। এই যে সলিড মাংস ভালো লাগে না খেতে। আজ আমি যেভাবে মুরগির মাংসটা রান্না করবো না, দেখবে এই সলিড মাংসও পড়ে থাকবে না একটা। সলিড মাংস যার পাতে পড়বে সে দেখবে খেয়ে নিচ্ছে চেটে পুটে। এটাকে চট করে এটাকে ধুয়ে নিই ভালো করে। দেখো মাংসটা আমি কিন্তু ধুয়ে একদম দুবার তিনবার ধরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে আর কিছু নেই। মাংস পিসগুলো ভালোই করেছে, ভালোই। এইবার আমি এর জন্যে কী কী, প্রথমেই আমি কি কি নিচ্ছি দেখো। এখানে একটা পাতি লেবু সর্বপ্রথমেই কেটে নিয়েছি। লেবুর রসটা আমি প্রথমে লেবুর রসটা দিয়ে নিচ্ছি। এই লেবুর রসটা দিলে কি হয়, মাংস গোটা থাকবে অথচ মাংস ভালো চিবে, এই যে সলিড মাংসগুলো চিবে লাগে, চিবে লাগবে না, মাংস গোটা থাকবে অথচ ভালো সেদ্ধ হবে। আর এখানে একটা এই পাতি লেবু যদি, লেবুর গন্ধের একটা স্বাদও আলাদা হয়ে যায় খেতে, আর স্বাদ কিন্তু এর একদম সম্পূর্ণ পাল্টে যায়। আমি প্রথমে লেবুর রসটা মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিতে একদম খাজা খাজা হয়ে গেছে লেবুর রসটা দিতে। এবার লেবুর রস মাখিয়ে দিলুম। এখানে দেখো দুটো টমেটো কেটে নিয়েছি, বিনা তেলে আজ আমি মাংস রান্না করব। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দেখো স্যালাডের মতো পেঁয়াজও কেটে নিয়েছি।
এবার 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সারের জার নিয়েছি, আর এখানে আদা রসুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুনটা আমি একটু মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। মশলা বলতে এখানে নিয়েছি আমি ধনে গুঁড়ো নিয়েছি, এখানে মিট মশলা নিয়েছি, হলুদ পরিমাণ মতো হলুদ নিয়েছি, বড় চামচের 2 চামচের মতো লঙ্কা দিয়েছি। ঝালটা একটু মাংস না ঝাল হলে বেশ খেয়ে ঠিক মজা হয়নি। আর এখানে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা। এই আমার উপকরণ আছে। আর এখানে নিয়েছি 4টে এলাচ, 5টা এলাচ, 4টে লবঙ্গ, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডালচিনির টুকরো দুটো, দিয়ে দিচ্ছি এটা কেশুরির একটু টুকরো। আমি একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা আমি মিক্সারের জারে একটু মিক্সারটা একটু ঘুরিয়ে নিই। আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন গরম মশলা সবই একসাথে দিয়ে নিচ্ছি। আজ আমি মাংসটা করব বিনা তেলে, আজ আমি মাংস রান্না করব। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে বিনা তেলে। এইবার আমি যে মশলাগুলো নিয়েছি, প্রথমে আমি হলদুটা দিয়ে দিচ্ছি। এইবার ঝালের জন্য লঙ্কা নিয়ে নিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার ধনে গুঁড়োটা দিচ্ছি। এইবার কাশ্মীরি লাল লঙ্কাটা দিচ্ছি। আর এখানে মিট মশলা নিয়েছি, মিট মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত তেল দিইনি, দুগুনি, বিনা তেলে রেসিপিটা বানাবো। তোমরা সঙ্গে থাকো, পুরোটা দেখবে। এইবার আমি এইটাকে ভালো করে ম্যাগনেট করে রাখবো। অনেকে তেল টেল খাওয়া বারণ থাকে, এখন তো কেউ বলবে না যে আমার কোনো শরীরে কিচ্ছু নেই। প্রত্যেক মানুষেরই যাই হোক না যা প্রবলেম লেগেই আছে, বিশেষ করে পেটের প্রবলেম। তাই পেটের প্রবলেমের জন্যে তেল খাওয়া নিশ্চয়ই কোনো তোমাদের কম হয়ে থাকে, তেল খাওয়া বারণ থাকে অনেকে। তা তেল বিনা তেলে কীভাবে রান্না করবে দেখো।
এইভাবে আমি এইটাকে 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, যাতে এতে সব মশলা, নুন, সমস্ত কিছু, তেল ছাড়া সমস্ত কিছু এতে দেয়া রইল। এইটা চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, এখানে রইল। এবার আমি এখানে গ্যাস জ্বেলে দিচ্ছি। গ্যাস জ্বেলে একটা কুকার বসিয়েছি। এখানে আমি বলেছি বিনা তেলে, তাই আমি ফোড়ন দেওয়ার জন্যে আমি নিচ্ছি এখানে গাওয়া ঘি 1 চামচ, আর একটুখানি দিই। এখানে গাওয়া ঘি নিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে একটু ফোড়ন দিন, আর দুটো তেজপাতা তুলে দিন। ঘিয়ের মধ্যে তেজপাতা আর গোটা জিরে আমার ভাজা হয়ে এসেছে। দেখো এখানে ম্যাগনেট করা মাংসটা কতটা মজে উঠেছে দেখছো,
দেখতেও দারুণ লাগছে হেভি।
দেখতেও কিন্তু দারুণ লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখো জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি মাংসটা তুলে দিচ্ছি, এর মধ্যে ম্যাগনেট করা মাংসটা তুলে দিচ্ছি। এইবার মাংসটা আমি এর মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবে এ থেকেনি মাংস থেকেনি যে তেল বেরোবে, চর্বি টর্বি রয়েছে, এ থেকেনি হয়ে যাবে। আমি মাংসটা একটু চাপা দিয়ে দিয়ে বানাবো। হ্যাঁ, এখানে কুকারটা চাপা দিয়ে দিয়ে বানাবো।
দেখি
দেখি একটু।
অনেকটা তো জল বেরিয়ে আছে তো,
হ্যাঁ, টমেটো আছে, পেঁয়াজ আছে, সব তো রসালা জিনিস, সবই তো গলে যে রস, এটা নুনও দেওয়া আছে,
ওই জন্য জলটা বেরিয়ে আছে মাংস থেকে।
মাংস থেকে জলটা বেরিয়ে যায়।
সেন্ট কিন্তু খুব দারুণ ছেড়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
পেঁয়াজগুলো সব নরম, টমেটো তো কোনো চিহ্নই নেই।
ওইগুলোই তো গলে যেয়ে জল হয়ে গেছে। এইবার আমি, তোমরা যদি আলু খেতে পছন্দ করো তাহলে আলু দিতে পারো, আমি কিন্তু আলু, আমার আলু খুব ভালো লাগে, আর আমাদের বাড়িরও আলু খায় প্রত্যেকেই, তাই আমি আলু এখানে আলুগুলো কিন্তু ভাজিনি, অমনিই তুলে দিয়েছি। দেখো বিনা তেলে চিকেন মাংস কীভাবে চিকেন রান্না হয়।
এই আলুরও কিন্তু স্বাদ খুব ভালো হয় খেতে।
হ্যাঁ, আমি কিন্তু বলেইছি প্রথমে যে মাংসটা আমি একটু চাপা দিয়ে দিয়ে রান্না করব, আবারও আমি চাপা দিয়ে দিলাম। দেখি আবার আমি খুলে এই যে মাংসতে জলটা বেরিয়েছে, জলটা কিন্তু নেড়ে নেড়ে জলটাকে একটু শুকনো করতে হবে, করে তবে মশলাটাকে ভাজা করতে হবে। এটা মাংস থেকেই পেঁয়াজ, টমেটো, মাংস তা থেকে নুন তো দেওয়া হয়ে গেছে, জলটা যে বেরিয়েছে এবার কষতে কষতে এই জলটাকে মারতে হবে, মেরে আবারও জল দিয়ে তবে সেদ্ধ করতে হবে। প্রথমে তো মারি, ভাজতে হবে মশলাটাকে আগে, জলটা না মারলে মশলাটা ভাজা হবে না কিন্তু। এইবার আমি এই চাপা দিয়ে দিয়ে মশলাটাকে ভাজা করবো। আবারও চাপা দিচ্ছি। দেখো মাংসটা চাপা দিয়ে দিয়ে নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু জল মরে গেছে, দেখতেই পাচ্ছ। জলটা আরও মারতে হবে, তবেই মশলাটা এই মাংস তেলেতেই, মাংসর যে চর্বি টর্বি গলে তো তেল আছেই, তাতেই মাংসটা তেলেতে মশলাটা কষা হবে। আমি আর চাপা দিচ্ছি না, একেই ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। অনেকটাই কষানো আমার হয়ে গেছে। এইবার আমি জল কিন্তু একটু ঝোল ঝোল দেওয়ার জন্যে একটু জল দেবো। মাংস কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি যে মশলা ম্যারিনেট করে রেখেছিলাম আদা আরে মাখানো, সেই জলটাই আমি একটু দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জলটা। আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু সিটির জন্যে চাপা দেবো নি, কষতে কষতে কিন্তু আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কেমন হলো বন্ধুরা, বানিয়ে যদি খেতে ইচ্ছা হয় বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন খেলে। এইবার আমি এইটাকেই চাপা দিয়ে দিচ্ছি একটু, দেখি 15 মিনিট হয়ে গেছে, একদম মাংস সম্পূর্ণ রেডি, আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখো
আলুটা গলে গেছে, হেভি সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কেন জুসটা মরে যায় গ্যাসটা দেওয়া থাকলে। দেখো মাংস আমার রেডি। তোমরা এই বিনা তেলে এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবে, দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন খেলে। আমি মাংসটাকে কুকার থেকে ঢেলে নিচ্ছি।
মাংস খুব ভালো সেদ্ধ হয়েছে, আবার ছেড়ে যাচ্ছে। ওই দুধটা হেভি হয়েছে, মাংসটাও খেতে খুব ভালো হয়েছে, হেভি দারুণ, দারুণ মাংস হয়েছে।